ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাকড হয়েছে। এ সময় হ্যাকাররা প্রোফাইল ও কভার ছবি পরিবর্তন করে একটি হুমকিসূচক বার্তা প্রকাশ করে। শুক্রবার ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে হ্যাকার গ্রুপটি তাদের নিয়ন্ত্রণে নেয়া পেজ থেকেই বিষয়টি নিশ্চিত করে। তবে পেজটির নাম পরিবর্তন করা হয়নি। সকাল সাড়ে দশটার পর থেকে পেজটি আর দৃশ্যমান ছিল না, এমনকি ফেসবুকের সার্চ অপশনে খুঁজেও পাওয়া যাচ্ছিল না। হ্যাকার গ্রুপটি দাবি করেছে, তারা ব্যাংকের কার্যক্রম নজরদারিতে রেখেছে এবং শিগগিরই ফেসবুক পেজ ও ওয়েবসাইটে বড় ধরনের সাইবার হামলা চালাবে। বার্তায় team M S forty seven O X নাম ব্যবহার করা হয়েছে। ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান নজরুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, ফেসবুক পেজ হ্যাক হওয়ার বিষয়টি সত্য। ইতিমধ্যে ব্যাংকের IT বিভাগ বিষয়টি সমাধানে কাজ শুরু করেছে। ঘটনার পর ব্যাংকের গ্রাহক ও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই জানিয়েছেন, হ্যাকের সময় পেজে অস্বাভাবিক পোস্ট চোখে পড়ে, তবে অনলাইন সেবায় কোনো প্রভাব পড়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়।
বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
শুক্রবার ভোরে হঠাৎই অচেনা রূপে ধরা দেয় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজ। পরিবর্তন হয় প্রোফাইল পিকচার ও কভার ফটো, পোস্ট করা হয় একাধিক বার্তা। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যাংকের গ্রাহকদের মধ্যে। মূলত হ্যাকারের কবলে পড়ে দেশের আলোচিত বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক। প্রতিষ্ঠানটির পেজ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ঘোষণা দেয় hacker group team M S four seven zero X. তারা জানায়, ব্যাংকের কর্তৃপক্ষের অন্যায় ও অনৈতিক আচরণে ক্ষুব্ধ হয়ে এই পদক্ষেপ নিয়েছে তারা। হ্যাকারদের ভাষ্যমতে, হাজার হাজার কর্মীর ভবিষ্যৎ রক্ষার দাবিতে এই আক্রমণ চালানো হয়েছে। হ্যাক করা ওই পেজে দেওয়া বার্তায় হ্যাকার গ্রুপ স্পষ্ট জানায়, ব্যাংকের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে শিগগিরই আরও সাইবার আক্রমণ চালানো হবে। একই সঙ্গে চাকরিচ্যুত কর্মকর্তাদের পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়। এই ঘটনার পর ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান নজরুল ইসলাম গণমাধ্যমকে জানান, বিষয়টি সমাধানে IT বিভাগ কাজ করছে। তবে ঘটনার পরপরই হ্যাক হওয়া ফেসবুক পেজটি আর খুঁজে পাওয়া যায়নি। হ্যাকার গ্রুপটির বিভিন্ন পোস্ট দেখে ধারণা করা হচ্ছে, এই সাইবার হামলার পেছনে রয়েছে ব্যাংকের সাম্প্রতিক পদক্ষেপ। গত বাইশ সেপ্টেম্বর বিশেষ দক্ষতা মূল্যায়ন পরীক্ষায় উপস্থিত না হওয়ায় চার হাজার সাতশো একাত্তর কর্মকর্তাকে ওএসডি এবং আরও দুইশো কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়। তবে ব্যাংক কর্তৃপক্ষ দাবি করে, এসব নিয়োগ প্রক্রিয়া ছিল প্রশ্নবিদ্ধ, ভুয়া সনদপত্র অনিয়মের মাধ্যমে এসব নিয়োগ হয়েছিল। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংকে জোরপূর্বক দখলে নেয় এস আলম গ্রুপ। নিয়ন্ত্রণ নেওয়ার পর এস আলম গ্রুপ ধীরে ধীরে ব্যাংকটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের পদত্যাগে বাধ্য করে এবং তাদের নিজস্ব লোক হিসেবে পরিচিত কর্মকর্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়। পাশাপাশি চট্টগ্রামের পটিয়া এলাকার বাসিন্দাদের ব্যাপক সংখ্যায় ব্যাংকে নিয়োগ করতে শুরু করে। এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম পটিয়া অঞ্চলে হওয়ার কারণে ইসলামী ব্যাংকে নিয়োগ পাওয়ার ক্ষেত্রে ওই এলাকার মানুষ বিশেষ সুবিধা পান।
এরপর ব্যাংকটি থেকে নামে বেনামে ও স্বার্থ সংশ্লিষ্টদের নামে অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করে এস আলম গ্রুপ। ঋণ হিসেবে নেওয়া এই অর্থ আর ফেরত না আসায় দীর্ঘ সময় ধরে তারল্য সংকটে ভুগছে দেশের অন্যতম বড় এই ব্যাংক। এদিকে দেশের ক্ষমতার পালাবদল হলে আগের পরিচালনা পর্ষদ প্রতিষ্ঠানটির নিয়ন্ত্রণ নেয় এবং ওই সময়কার নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম তুলে ওই কর্মকর্তাদের চাকুরিচ্যুত করে।